ভারতের জিএসটি নিয়ে একটা বিরাট রদবদল ঘোষণা করা হয়েছে। গাড়ি, টিভি থেকে শুরু করে রোজকার ব্যবহারের সাবান পর্যন্ত বহু জিনিসের দাম কিন্তু এবার বদলাতে চলেছে। তো এই পরিবর্তনগুলো ঠিক কিভাবে আমাদের সকলের মাসিক বাজেটের উপর প্রভাব ফেলবে, আসুন সেটাই একটু সহজ করে বুঝে নেওয়া যাক।
দেখুন, এই সব তথ্য কিন্তু সরাসরি অর্থমন্ত্রকের ঘোষণা থেকে নেওয়া। মানে এটা কোনো গুজব বা জল্পনা নয়। এগুলো এমন কিছু পাকা সিদ্ধান্ত যা খুব শীঘ্রই আমাদের জীবনযাত্রার প্রায় প্রত্যেকটা দিকে প্রভাব ফেলবে, সকালের বাজার থেকে শুরু করে নতুন গাড়ি কেনার প্ল্যান পর্যন্ত।
এত সব নম্বর, এত সব নিয়ম, সত্যি বলতে কি তালিকাটা দেখলে মাথা ঘুরে যাওয়াটাই স্বাভাবিক। কিন্তু আসল কথাটা কি, সোজা কথায় পকেটের টান পড়বে নাকি একটু স্বস্তি মিলবে? চলুন এই হিসেবটাই একটু সহজ করে ফেলি।
তো কি কি থাকছে আজকের আলোচনায়? প্রথমে আমরা দেখব এই পরিবর্তনগুলো ঠিক কবে থেকে চালু হচ্ছে। তারপর জানব আমাদের রোজকার কেনাকাটায় এর কি প্রভাব পড়বে, কোন কোন জিনিসের দাম কমতে পারে, কেনই বা এই রেটগুলো বদলানো হলো, আর সবশেষে ব্যবসায়ী আর ক্রেতাদের জন্য নতুন নিয়মকানুনগুলো ঠিক কী।
তো চলুন শুরু করা যাক। প্রথমেই যে প্রশ্নটা সবার মাথায় আসছে, এই যে এত কিছু বদলাচ্ছে, এগুলো ঠিক কবে থেকে চালু হবে? তারিখটা জেনে নেওয়াটা খুব জরুরি।
তারিখটা একদম মাথায় গেঁথে নিন, 22শে সেপ্টেম্বর 2025। সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী এই তারিখ থেকেই সমস্ত নতুন জিএসটি রেট চালু হয়ে যাবে। মানে ওই দিনের পর থেকেই দোকানে কিছু কিনতে গেলে কিন্তু নতুন রেটেই হিসেব হবে।
আচ্ছা, তারিখ তো জানা গেল। এবার আসি সেই বিষয়ে যেটা আমাদের সবার জন্য সবচেয়ে বেশি জরুরি, মানে আমাদের মাসিক বাজার বা রোজকার খরচের উপরের কী প্রভাব পড়বে, কোন জিনিস সস্তা হচ্ছে আর কোনটার জন্য বেশি টাকা গুনতে হতে পারে। শুরুতেই একটা ভালো খবর দিই। দেখুন, ইউএইচটি দুধ বা আজকাল যে প্লান্ট বেসড দুধ পাওয়া যায়, সেগুলোর ওপর ট্যাক্স ছিল 18%। ভাবা যায়? সেটা নেমে আসছে মাত্র 5%-এ। আর প্যাকেজড পনির বা রুটি পরোটার মতো জিনিসের ওপর তো কোনো জিএসটি থাকছে না, একেবারে জিরো। তবে হ্যাঁ, কার্বোনেটেড ফলের পানীয়র মতো কিছু জিনিসের দাম কিন্তু আবার বাড়তেও পারে, আর তার পেছনের কারণটা বেশ মজা।
তো কেন বাড়ছে এই কার্বোনেটেড ড্রিঙ্কসের দাম? ব্যাপারটা হলো, আগে এগুলোর ওপর জিএসটি তো ছিলই, তার সাথে একটা বাড়তি কম্পেনসেশন সেস বসত। মানে ট্যাক্সের ওপর ট্যাক্স, একটা জটিল ব্যাপার ছিল। সরকার এখন সেই সেস তুলে দিয়ে সোজা জিএসটির রেটটাই একটু বাড়িয়ে দিয়েছে, শুধু হিসাবটা সহজ করার জন্য।
শুধু কিচেনের জিনিসপত্র নয়, আমাদের বাথরুম বা বসার ঘরের খরচেও কিন্তু বড়সড় পরিবর্তন আসছে। রোজকার ব্যবহারের সাবান বা শ্যাম্পুর মতো জিনিসের ওপর ট্যাক্স কমছে। তবে আসল চমকটা কিন্তু বাড়ির বড় জিনিসগুলোতে। ভাবুন তো, টিভি, এসি, ডিশওয়াশার এগুলোর উপর আগে 28% ট্যাক্স লাগত, এখন সেটা সোজা নেমে আসছে 18%-এ। যারা নতুন ফ্ল্যাট সাজানোর কথা ভাবছিলেন, তাদের জন্য এটা কিন্তু দারুণ খবর।
আচ্ছা, বাড়ির জিনিসপত্র তো হলো, এবার চলুন একটু বড় কেনাকাটার দিকে নজর দিই, মানে গাড়ি বা বাইক, কারণ এখানেও কিন্তু ট্যাক্সের কাঠামোয় বিরাট একটা রদবদল হয়েছে।
এই যে দেখুন, পার্থক্যটা একেবারে চোখে পড়ার মতো। ছোট গাড়ির ওপর জিএসটি রেট 28% থেকে সোজা 18%-এ নেমে আসছে, মানে পুরো 10% ছাড়। এটা সত্যি অনেক মধ্যবিত্ত পরিবারের গাড়ি কেনার স্বপ্নকে অনেকটাই এগিয়ে দেবে।
আর শুধু যে প্রাইভেট গাড়ি তা কিন্তু নয়, গণপরিবহনের জন্য বাস, তিন চাকার অটো, এমনকি অ্যাম্বুলেন্সের মতো জরুরি পরিষেবা সব কিছুর ওপরই কর কমানো হয়েছে। মালপত্র নিয়ে যাওয়ার জন্য ট্রাক, লরি আর সাধারণ মানুষের যাতায়াতের জন্য 300 সিসি পর্যন্ত বাইক সবই এখন আগে থেকে সস্তা হতে চলেছে।
কিন্তু সব গাড়ির দাম যে কমছে তা ভাবলে কিন্তু ভুল হবে। কিছু লাক্সারি আইটেম বা বড় গাড়ির জন্য একটা এক্কেবারে নতুন স্পেশাল রেট আনা হয়েছে, আর সেটা হলো 40%।
এই 40% রেটটা কাদের জন্য? মূলত মাঝারি বা বড় গাড়ি, এসইউভি আর 350 সিসির চেয়ে বেশি পাওয়ারফুল বাইকের জন্য। আগে কি হতো, 28% জিএসটি তো ছিলই, তার ওপর আবার বিভিন্ন সেস বসত। সব মিলিয়ে হিসেবটা বেশ গোলমেলে ছিল। এখন সেসব তুলে দিয়ে একটাই ফিক্সড রেট, 40%।
এতক্ষণ তো আমরা দেখলাম কি কি বদলাচ্ছে, কিন্তু প্রশ্ন হল, হঠাৎ করে এত বড় পরিবর্তনের দরকার পড়ল কেন? এর পেছনের আসল কারণটা কি?
এর একটা বড় কারণ হল একটা বেশ টেকনিক্যাল সমস্যা, যাকে বলা হয় ইনভার্টেড ডিউটি স্ট্রাকচার। নামটা শুনে কঠিন মনে হলেও ব্যাপারটা কিন্তু সোজা। ধরুন, কোনো জিনিস বানানোর কাঁচামাল কিনতে যে ট্যাক্স লাগছে, সেটা যদি তৈরি হওয়া ফাইনাল প্রোডাক্টের ট্যাক্সের চেয়ে বেশি হয়ে যায়, তখন যে সমস্যাটা হয়, এটাই হলো সেটা।
এখানে একটা বেশ অবাক করার মতো ব্যাপার আছে। আচ্ছা, কোনো জিনিসের ওপর থেকে ট্যাক্স পুরোপুরি তুলে নিলে তো তার দাম কমার কথা, তাই না? কিন্তু অনেক সময় দেখা যায় দাম উল্টে বেড়ে যায়। কিভাবে? ব্যাপারটি হলো, যখন ট্যাক্স জিরো হয়ে যায়, তখন ম্যানুফ্যাকচারার কাঁচামাল কেনার সময় যে ট্যাক্সটা দিয়েছিল সেটা আর সরকারের কাছ থেকে ফেরত পায় না। ফলে সে ওই খরচটা পণ্যের দামের সাথে জুড়ে দেয়। এই কারণে ওষুধের মতো কিছু জরুরি জিনিসে ট্যাক্স জিরো না করে একটা কম রেট, যেমন 5% রাখা হয়েছে, যাতে এই ট্যাক্স ক্রেডিট সিস্টেমটা ঠিকঠাক কাজ করে।
তাহলে সব মিলিয়ে মূল লক্ষ্যটা কি দাঁড়ালো? এক, ট্যাক্স সিস্টেমটাকে সহজ করা। দুই, একই রকম জিনিসের জন্য একই ট্যাক্স রেখে আইনি ঝামেলা কমানো। আর তিন, এই যে ট্যাক্স ক্রেডিটের সমস্যাগুলো, সেগুলোকে ঠিক করা।
তো এত সব নিয়মকানুনের পর ব্যবসায়ী আর সাধারণ মানুষের মনে কিছু প্রশ্ন আসতেই পারে। চলুন, সেরকম কয়েকটা খুব সাধারণ কিন্তু জরুরি প্রশ্নের উত্তর খোঁজা যাক। যারা ব্যবসা করেন তাদের মাথায় প্রথম যে চিন্তাটা আসছে সেটা হলো, আমার দোকানে বা গুদামে তো পুরনো রেটের মাল স্টক করা আছে, নতুন নিয়ম চালু হলে সেগুলোর কি হবে?
এর উত্তরটা কিন্তু একদম সোজাসাপটা। জিএসটি সবসময় নির্ভর করে জিনিসটা কবে বিক্রি হচ্ছে তার ওপর, কবে কেনা বা স্টক করা হয়েছে সেটার উপর নয়। তার মানে 22শে সেপ্টেম্বরের পর যদি কোনো পুরনো স্টকও বিক্রি হয়, তার উপর কিন্তু নতুন ট্যাক্স রেটটাই লাগু হবে।
আচ্ছা, স্টকের কথা তো বোঝা গেল, কিন্তু সেই সব মালের কি হবে যেগুলো ধরা যাক 21শে সেপ্টেম্বর পাঠানো হয়েছে কিন্তু 22 তারিখের আগে পৌঁছায়নি, মানে যেগুলো রাস্তায় আছে বা ইন ট্রানজিট?
এখানেও কোনো চিন্তার কারণ নেই। সরকার পরিষ্কার বলে দিয়েছে, যে সমস্ত পণ্যের ই-ওয়ে বিল আগে তৈরি হয়ে গেছে সেগুলো যেমন ছিল তেমনই বৈধ থাকবে। নতুন করে বিল জেনারেট করা বা পুরনোটা ক্যান্সেল করার কোনো দরকারই নেই।
তো এই বিরাট রদবদলের মাধ্যমে জিএসটি সিস্টেমটা যে আগের চেয়ে অনেক সহজ হতে চলেছে তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু এখানেই কি শেষ? ট্যাক্স সিস্টেমকে আরও ভালো, আরও স্বচ্ছ করার জন্য ভারতের সামনে এর পরের বড় চ্যালেঞ্জটা কি হতে পারে, এই প্রশ্নটা কিন্তু ভাবার মতো।